কিছু কিছু হুম।
রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আবার যাচ্ছি মাঠে মাসিদের পেঁয়াজ ওপড়ানোর জন্য। দেখুন রাস্তাতে ধানের ক্ষেত রয়েছে এবং সেই ধানের ক্ষেতে দেখুন ছোট ছোট শীষ এসে গেছে। শীষ বলতে এখানে যে ধানের এগুলোকে বোঝানো হচ্ছে। এখানে রয়েছে বিনস, দেখুন ছোট ছোট বিনস রয়েছে এখানে। এখানে বিনসের চাষ করা হয়েছে, দেখুন কত সুন্দর হয়ে আছে। এই যে হলো মুরগি লটারি গাছ। এই মুরগি লটারি গাছ খুব সুন্দর ফুল হয়েছে, কিন্তু যেহেতু ওর ভেতরে ভেতরে অনেক গাছ হয়ে গেছে তাই আর দেখা যাচ্ছে না। এটি হলো বরবটি গাছ, আপনাদের আগের দিনে দেখিয়েছি। আগের দিন এত পরিমাণে ফুল ছিল না গাছে, দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে। এই যে দেখুন কত সুন্দর অরেঞ্জ, হালকা অরেঞ্জ কালারের ফুল। দেখুন ফুল ও বরবটি একসঙ্গেই হয়ে আছে। এটা হলো চীনা বাদামের গাছ, দেখুন গাছগুলো বড় বড় হয়ে গেছে। এটা হলো মাসিদের বেগুনের বাড়ি, দেখুন কত ছোট ছোট গাছ, কিন্তু এর মধ্যে ভালোই বেগুন রয়েছে। এখানে হয়েছে গাজর গাছ। ভাই গাজর তোলার চেষ্টা করছে, গাজর না উঠে গাছের গাছই উঠে চলে এসেছে। ভাই এখন অনেকগুলো গাছ একসাথে ধরে তোলার চেষ্টা করছে। দেখুন গাজরের সাথে কেঁচোও বেরিয়ে চলে এসেছে। মাটির মধ্যে কেঁচো থাকা ভালো, এরা মাটিকে উর্বর করে। গাজরগুলো এখনো বড় হয়নি। দেখুন ছোট ছোট গাছে কত সুন্দর বেগুন হয়েছে, পুরো গাছ ভর্তি বেগুন। এদিকে ভাই আরও একটা গাজর তুলে বসে আছে। দেখুন গাজরগুলো কত ছোট ছোট, কিন্তু কালারটা খুব সুন্দর। এটার কালার একদম হলুদ হয়ে আছে, গাজর বলে মনেই হবে না। এবার পেঁয়াজ তোলা শুরু হয়ে গেছে, ভাই পেঁয়াজ তুলছে। পেঁয়াজ তোলা অনেক সোজা, গাছটিকে ধরে টান দিলেই পেঁয়াজ উঠে আসে।
দেখুন ওই পেঁয়াজটা কত ছোট। এদিকে মাসিও পেঁয়াজ তুলছে। পেঁয়াজ তুলে বস্তায় রাখা হচ্ছে। দেখুন পেঁয়াজগুলো কি সুন্দর, কত বড় বড়। পেঁয়াজগুলো তুলতে ভালো লাগছিল। অল্প টান দিতেই পেঁয়াজগুলো উঠে আসছিল। দেখুন ভাইয়ের হাতে পেঁয়াজ গাছটায় ফুল হয়ে আছে। আপনারা কোনোদিনও পেঁয়াজ ফুল দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওখানে দাদু বাঁধাকপি কেটে নিচ্ছে। দেখুন মাসির হাতে ওই পেঁয়াজটা কত বড়। ওই যে ভাই আসছে পেঁয়াজ ওপড়ানোর জন্য। এটা হলো গাজরের মালিক। দেখুন ভাই কত পেঁয়াজ তুলে নিয়েছে।
দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এবং কত সুন্দর বড় বড় হয়েছে। ভাই কি সুন্দর লাইন ধরে পেঁয়াজগুলোকে তুলে নিচ্ছে। দেখুন কত বড় বড় পেঁয়াজ হয়েছে। এই পেঁয়াজগুলো মেসো তুলে রেখে গেছে। এবার বস্তায় করে এগুলোকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। মেসো মাথায় করে পেঁয়াজ নিয়ে যাচ্ছে বাড়ি। মাসি বলছে মাছরা যখন পেঁয়াজের চারা লাগায় তখন পেঁয়াজের চারাটা এরকম থাকে, তারপরে আস্তে আস্তে ওটা বড় হয়ে পেঁয়াজ হয়, মানে এইরকম হয়। দেখুন ভাই কত পেঁয়াজ তুলে ফেলেছে। এবার আমিও একটা পেঁয়াজ তুলছি। দেখুন পেঁয়াজটা কত বড়, পুরো হাত ভর্তি। মেসো যে পেঁয়াজগুলো তুলে রেখে গিয়েছিল সেগুলো বস্তায় ভরে নেওয়া হচ্ছে।
এবারে দু ভাইয়ে বস্তা নিয়ে বাড়ি যাচ্ছে। দেখুন কত দূরে চলে গেছে ওরা। সব পেঁয়াজের বস্তা বাড়ি চলে গেছে, তাই আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। এটা মাসিদের বাদাম বাড়ি। বাদাম বাড়িতে অনেক বড় বড় ঘাস হয়ে গেছিলো, মাসি ওগুলো তুলে ফেলে দিচ্ছে। মাসিদের বাদাম গাছ এখন অনেক ছোট আছে, এগুলো অনেক বড় বড় হয়। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রাধে রাধে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে।